কি কারণ নাই?
না।
কি দেখতেছেন? কি কমপ্লিট? এটা
জি।
সবসময় তো আমরা গাড়ির ভিডিও নেই, আজকে আপনার আপনার ইন্টারভিউ নেই।
আলহামদুলিল্লাহ।
সবাইকে বললেন এর আগে আসসালামু আলাইকুম। আপনারা যে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কার্টসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছে উত্তরা, ঢাকা উত্তরা থেকে আমাদের তুষার ভাই। তো আজকে ফাইনাল এটা বানানোর কাজটা কমপ্লিট হলো, এখন এই ভিডিওটা করতেছি তাকে পাঠানোর জন্য আর কি। তো তাকে পাঠাবো। আর আপনারা যারা দেখতেছেন তারা যদি এ ধরনের ফুড কোর্ট বানাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ইলিয়াস ভাই,
জি
এই যে এত ফুড কোর্ট আপনারা বানান, আপনারা তো কোনো ভিডিওর মধ্যে থাকেন না, এখন যেহেতু কারেন্ট নাই আপনারা আছেন, দর্শকের উপলক্ষে কিছু বলেন যে ভাই আপনারা আইসেন।
আইসেন। জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনারা আসেন আমাদের।
আচ্ছা, এই যে কত দেশ বিদেশে যায়, এই যে বাংলাদেশের বিভিন্ন জেলায় যায় আপনাদের ফুড কোর্ট, শাকিল
জি
কিছু বলেন আপনি।
ভাই বলবো।
হ্যাঁ বলেন কিছু।
জি ভাই, আমরা এই যে সুস্থভাবে গাড়িগুলা বানাইতেছি, আপনারা নিজেরা ভিডিওগুলো দেখেন, দেখে আমাদের গাড়িগুলা আপলোড করবেন। আপনারা আপনাদের আশায় আমরা সামনের দিকে এগোতে চাই।
আচ্ছা, এটা হচ্ছে ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই যে কথাটা বলতে চাইতেছে, ভাই আমরা এই ধরনের ফুড কোর্টগুলো তৈরি করি, আমরা খুব ভালো কাজ করি, আর আমাদের গাড়িগুলো আপনারা দেখেন। আপনারা যদি এদিকে বানাইতে চান তাহলে বাদে যে কোনো ডিজাইনের আপনার যা লাগবে খালি শুধু আমাদেরকে বলবেন, বিশেষ করে এই ইলিয়াস ভাইরে বলবেন কোন ধরনের চুলা লাগবে আর কি লাগবে। হ্যাঁ, সে বাংলাদেশের সেরা চুলা মাস্টার, যত ধরনের চুলা আছে ইলিয়াস ভাই করতে পারে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। জি চুলা মাস্টার। জি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
আর আমরা এই ফুড কোর্টটা বানাইতেছি ঢাকা উত্তরা তুষার ভাইদের জন্যে। তো আজকে এখন আমরা রঙে পাঠাই দিব, কারেন্ট নাই, ওই ফাঁকে এই ভিডিওটা আমরা করতেছি।
জি
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবার বিদায় নেবার পালা, সবার জন্য বিদায়, শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা যদি এই ধরনের ফুড কোর্ট বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো আল্লাহ হাফেজ। শাকিল ভাই আপনি কিছু বলেন না, কিছু একটা বলেন। এ হচ্ছে আমাদের শাকিল,
ভাই তো বললোই, আর কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ কিন্তু খুব, সে ওয়ার্লিংয়ে খুব এক্সপার্ট।
বলেন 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 কিছু বলেন।
বাংলাদেশে ওয়ার্লিংয়ের জগতে যা আছে এমন কোনো বিষয় নাই যে তার মাথার মধ্যে নাই। তার বৈশিষ্ট্য হলো সে কোনো কথাবার্তা তেমন বলতে চায় না, তার শুধু কাজ দেন, কাজ কি কাজ দেন খালি দেখুন ওরা দোরা কইরা দিচ্ছে। এই সে হলো কাজ পাগল মানুষ।
হ্যাঁ।
এখন যেহেতু বিদ্যুৎ নাই তার জন্য আর কি আমরা নিজেরা কি করলাম তৈরি করলাম তাই নিজেরা নিজেরা দেখতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।